চল। তুই বাবা দাঁড়া দাঁড়া, আমি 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 ও মা, কাঁটা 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 গাছ কোথায় ঢুকেছে দেখ, কোথায় ঢুকেছে দেখ, কোথায় ঢুকেছে দেখ। চল ঘরে চল, যেরকম মেয়ে সেরকম হাঁটিয়ে নিয়ে যাবো। চল চল চল, নিজের পাটি নিজের থাপড়াবো এবারে আমি। তোমাকে কিছু বলতে পারবো না, রাগ হলে নিজের পাটি নিজে মারো, বুঝতে? বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। হ্যাঁ কি অবস্থা দেখে, নতুন জামা কাপড় পরিয়েছি ওকে, ঠিক আছে? বলি মামা চলো দুজন আজকে ঘুরতে বেরোবো, ঠিক আছে? এ বাবা রে বাবা রে, হে একদম পুরো দেবো রে, আমি টয়লেটে কিছু বের হয়ে চলে এসেছি। এই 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 কে আসতে বলেছে কেন? আর সবসময় পাড়ের মাথায় চলে আসে, কি অবস্থা। এই মানে আমি ভিডিও করতাম না, আমি এসছি এসে ওর কব্য দেখে, ঠিক আছে, ওর কীর্তি দেখে বলি না ভিডিও করি, অডিয়েন্সকে দেখাবো। নতুন জামা দাগলেই কি করেছে। এই তুই দেবো এক্ষুনি, তুমি এখানে কেন এসছো? এই কথা বলে কথা কারণ হবে না, আমি মরবো, মরে যাবো আমি। একটুখানি গেট খোলা রেখেছি, সবসময় চোখে চোখে রাখি, একটুখানি গেট খোলা রেখেছি, টয়লেটে গেছি, পট পটাং করে বের হয়ে এসছে। আরে কি করেছো? আয় রে, সবে আমি সাজাচ্ছিলাম ওকে, পুরো সাজানো হয়নি, বলি মাম্মা আমি এক্ষুনি আসছি, আর ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে এসছি। চব্বিশ ঘন্টা বাইরে তালা দিয়ে রাখতে হয় এর জন্য। ছি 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 ছি, কি হলো কি হলো? হু হ্যালো, কি নোংরা পাতা গালে দিচ্ছে। বাড়ি কই, বাড়ি কই? এই এটা ভেঙে আর একদম পুরো ঝাড় ঝাড় করে ধরাবো, ঝাড় ঝাড় করে ধরাবো, বুঝতে পেরেছো তো? চল হাট বাড়ি যা। সাহস দেখো, এই সবসময় পাড়ের মাথায় কি করতে আসি এদিকটায়? এই মামি, হুট হুট হুট, একদম পুরো পাড়ি ফাটাবো, বুঝতে পেরেছো তো? চল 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 চল, ঘরে যা, ঘরে যা, ঘরে যা। কি হলো? কেন এসছো তুমি? কেন এসছো? পড়বে দেখো, এক্ষুনি পড়বে। কেন এসছো? বিন্দাস হাঁটছে ও এখন। এই এই একদম পুরো দেবো গো। কেন কেন এসছো? শান্তি আমার শান্তি দেবে না তুমি?
নতুন জামা পরিয়ে দিয়েছি, বলি মাম্মা চলো ঘুরতে যাব। ওকে আগের দিন বের হয়েছিলাম, ওকে নিয়ে বের হওয়া হয়নি। আর সেই মেয়ে যদি এরকম করে, কিন্তু পুকুরে নামে না, ঠিক আছে? এই বাড়ি কই রে, বাড়ি কই তোর? তোর পিছনে পিছনে আমার এরকম সবসময় টোটো করে ঘুরতে হবে কেন? নিজেরও শরীর খারাপ প্রচন্ড, আর সবে সবে ঠান্ডা থেকে সবে সবে ঠান্ডা থেকে সবে উঠেছে, সবে উঠেছে, সবে উঠেছে। লজ্জা আছে মেয়েটার? প্রচন্ড জ্বর ছিল, কাশি হচ্ছিল, ফের আবার জলে নেমে গিয়েছে। এই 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 দেখো, এই দেখো মাম্মি, তোমার কি কথা বললে কথা কানে ঢোকে না? আমার দিকে তাকাও, এদিকে তাকাতে বললাম তো, এদিকে তাকাতে বললাম না তোর। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, আর আসবে না হ্যাঁ? চলো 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 বাড়ি চলো। বাড়ি যাচ্ছ? ঘুরতে যাবে? এ বাপ্পা পাপ্পা, শোনো শোনো শোনো, একটু শোনো শোনো, ঘুরতে যাবে মাম্মা? কি অবস্থা দেখেন। দাঁড়াও, তুমি এখানে দাঁড়াবে, হ্যাঁ? দাঁড়াও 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 দাঁড়াও, ওখানে দাঁড়াও, যাবে না, দাঁড়াবে। উ আচ্ছা, সবে তোমার ঠান্ডা লেগেছিল, নিজের মতো যদি এরকম চলে কাদায়, মানে ওকে আমি রেডি করছি সবে, কি জ্বালাতন। হ্যাঁ একটুখানি, মানে আমি টয়লেটে গেছি, সাথে সাথে বেরোয় চলে এসেছে। ওই পাটটায় বাড়ি, ঠিক আছে, ওই আমাদের সামনের ঘাট। এ এ মাম্মি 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 পড়ে যাবে, আমি আমি নিয়েছি। ওই পড়লো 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 পড়লো, দুদিকে পুকুর, দুদিকে পুকুর রে, পড়ে গেছে, স্লিপকে পড়লে একবার হয়ে গেল, বুঝতে পেরেছো তো? বললে কান্না করবে। দেখি মাম্মি এখানে দাঁড়া, দেখি সোনা মা তোমার, দেখি দেখি, এই দেখো এই দেখো, যা, এই দেখো, যা কাদু কাদু লেগেছে, যা যা, নতুন জামা পরিয়েছি, সাথে সাথে ময়লা করে দিয়েছে। কি কাদু, বাড়ি না ঠেয়াবো কিন্তু এর পরে বারে এবার আসলে। কাশছে এখন, ঘর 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 কাশছে, বুকের ভিতরে আওয়াজ হচ্ছে, ইঞ্জেকশন নিচ্ছে, ঠিক আছে? এই দেখো এই দেখো এই দেখো, হুই হুই হুই, দাও দাও দাও, আর আসবে না। হ্যাঁ মানে কি, মানে ভাবা যায় না, একটুখানি একটুখানি চোখের আড়াল হয়েছে, সাথে সাথে নিচে নেমে চলে এসছে। দেখ মা, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি। কি হলো, কি হলো? এই তো শোনা মা, এই তো, এই তো, এই তো আমি যাবো না, চলে যাচ্ছি। এই দেখেন এদিকে জল, এদিকে জল, চতুর্দিকে পুরো জলের থই থই করছে, ঠিক আছে? মাঝখানে সরু রাস্তা, ওদিকটা পাড়, মাঝখানে সরু রাস্তা, ওদিকটা পাড়, ও পাড়ে চলে যাবে। এদিকে প্রতিবেশের বাড়ি, প্রতিবেশীর বাড়ি, ওদিকে প্রতিবেশীর বাড়ি। ও ও কারোর বাড়িতে যা, কারোর বাড়িতে যাবে না, ও পাড়ে যাবে, গাছপালা ভাঙবে। এ সেগুলো কই? মানে একটুখানি চোখের আড়াল করা যাবে না, একটুখানি। তো বাবার দিকে ঢালাই রাস্তা রয়েছে, রাস্তার দিকে উঠে যাক না, ও ঢালাই রাস্তার দিকে উঠবে না, ও এদিকটা কেন আসবে, কেন আসবে এদিকটা? একদম পুরো তো কইসে একদম পুরো ফাটিয়ে দেবো। ফের আবার, ফের আবার, ফের আবার গা মোছাতে হবে, ফের গা মোছাতে হবে, ফের নতুন করে রেডি করতে হবে। আমি আজকে নিয়ে যাবো না। শোনো শোনো শোনো, পুকুরে জল লাগো, প্রচন্ড বৃষ্টি হয়েছে, একদম পুরো এটা সমান হয়ে গেছে জলে। ও সেইখান, এই মাম্মি আমি আজকে নিয়ে যাবো না কোথাও। সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আমি আগে ফ্রেশ করেছি, বাবু তুমি রেডি হও, আমি রেডি হয়েছি, ও রেডি হবে। রেডি করতে করতে একটুখানি বাইরে গেছে, চলে যাবে। একটুখানি টয়লেটে গেছি, বেরিয়ে এসছে। বাট বাপ বাপ, এই চলো বাড়ি চলো, আমি আমি তোমার সাথে আর কিন্তু ঘুরতে যাবো না, কথাটা কিন্তু মনে রাখো শোনা। আর যদি বলো যে তোমার কথা আমি শুনবো না, তাহলে একদম পুরো এখান থেকে মারবো, একদম পুরো ওই পারে চলে যাবে ঘরের ভিতরে, ঠিক আছে? এই এ তুমি আমার শান্তি দেবে না মা? এ মাম্মা, মাম্মা, হ্যাঁ মাম্মা, মাম্মা শান্তি দেবে না আমার? কত কষ্ট করবে একা বলো? ওই মাম্মি নতুন জামা কাদা কাদু লাগিয়েছো, এই দেখেন, এই দেখেন কাদু লাগিয়ে দিয়েছে। মাম্মি চলো চলো বাবা চলো চলো ঘুরতে যাবো চলো। রাগ করেছো? চুমো দাও, চুমো দাও, চুমো দাও, চুমো দাও, চুমো দাও, দাও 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 দাও। মানে খুব হেঁকাতে হবে, যেটা বলবে সেটা না শুনলে এক্ষুনি কান্নাকাটি করবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, উলু উলু উলু, নিজের পাটি নিজের থাপড়াবো এবারে আমি, তোমাকে কিছু বলতে পারবো না, রাগ হলে নিজের পাটি নিজে মারো, বুঝতে পেরেছো?
ও সরি সরি সরি, চলো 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 মামা, চলো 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 চলো, আর আসবো না, চলো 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 বাড়িতে চলো, বাড়িতে চলো। কি অবস্থা আমাদের, আমি যাচ্ছি ঠিক, নিজের নিজের পাটা ঠিকঠাক মতো ফেলো তুমি, চলো। ও ও বাবা, কি করে যাবে আমি দেখবো, পড়বে শিওর এখানে। ওই ওই পড়লো পড়লো পড়লো, চল তো, যেরকম মেয়ে সেরকম ঠিক আছে, চল। আর বেঁকে বেঁকে কোন দিকে যায়? এই পা মুছতে গিয়েছে, পা মুছতে গিয়েছে। এই পড়ে যাবে ও বাবা, ইট আছে এখানে। তুই কোন সাহসে, কোন সাহসে তুই আসলি? এই দেবো রে তোর। চলো চলো চলো, মা রান্না করছে ওই পাটটা, ও ভন ভন করে বেরিয়ে চলে এসছে, ভন ভন করে বেরিয়ে চলে এসছে। হুম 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 আমাদের বাড়ির সামনে এত গাছ, বাড়ি দেখতে হবে না। এ বাবা, এই হুম হুম যা দেখি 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 মুখ দেখি। একদম রে, একদম দেবো রে, আর আসিস তুই, একদম পুরো পাটি ফাটিয়ে দেবো। চল ঘরে চল, চল ঘরে চল, যেরকম মেয়ে সেরকম হাঁটিয়ে নিয়ে যাবো, চল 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 চল। বাবা দাঁড়া দাঁড়া, আমি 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 মা, কাঁটা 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 গাছ কোথায় ঢুকেছে দেখ, কোথায় ঢুকেছে দেখ।